করোনা ভাইরাসের বিপর্যয় এখনো কাটেনি, তবে সংক্রমণ কমায় ঘুরে দাঁড়াচ্ছে অর্থনীতির চাকা থেকে জনজীবন। কিন্তু বাজারে নিত্যপণ্য দ্রব্যমূল্য নিম্ন মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। গবেষণায় বলা হচ্ছে, করোনাকালে গত 6 মাসে ৭৯ লাখ মানুষ নতুন করে দরিদ্র হয়েছে। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসেবে দেশের মাথাপিছু আয় এখন $২,৫৫৪, যা বেশ ইতিবাচক। কিন্তু গতকাল অনেকটাই আকস্মিকভাবে এক লাফে ডিজেলের মূল্য লিটার প্রতি ১৫ টাকা বৃদ্ধি করায় জনমনে তৈরি হয়েছে নানা শঙ্কা এবং নানা প্রশ্ন। এদিকে গণপরিবহন ও পণ্যবাহী যানবাহন বন্ধের ঘোষণা দিয়েছেন এই খাতের মালিক শ্রমিকেরা। তারা বলছেন, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির কারণে বিদ্যমান ভাড়ায় চালিয়ে পোষাতে পারছেন না। কোনো ঘোষণা ও সরকারের নির্দেশনা ছাড়াই ঢাকা নারায়ণগঞ্জ রুটে যাত্রীবাহী বাসের এক লাফে ভাড়া জনপ্রতি ১৪ টাকা বেশি আদায় করা হচ্ছে। অন্যদিকে স্থানীয় নির্বাচনকে ঘিরে নরসিংদীতে ফের তিনজনের প্রাণ গেল। প্রশ্ন, বারবার সতর্কতার পরেও কেন প্রাণ যাচ্ছে? সরকারি দল এবং প্রশাসন কি করছে? সবকিছু জানবো আজকে নিটল টাটা বাংলা টক অনুষ্ঠানে। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই থাকবো আমি দিনাক সোয়ানি। আজকে আমরা প্রথম পর্যায়ে কথা বলতে চাই। গতকাল হঠাৎ করে আকস্মিকভাবেই এক লাফে ডিজেলের মূল্য প্রতি লিটার ১৫ টাকা বৃদ্ধি হয়েছে এবং সেই বিষয়ে আমরা কথা বলতে চাই। কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি তিনজন অতিথিকে। চলুন তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তিনজনই আমার সঙ্গে ভার্চুয়ালি সংযুক্ত হয়েছেন। আমাদের সঙ্গে আছেন জনাব গোলাম রহমান, সভাপতি consumer association of Bangladesh CAB. আছেন আমাদের সঙ্গে ডক্টর এম শামসুল আলম, জ্বালানি বিশেষজ্ঞ, এবং আমাদের সঙ্গে আছেন অধ্যাপক সৈয়দ আহসানুল আলম পারভেজ, অর্থনীতিবিদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত সময় দেওয়ার জন্য। অধ্যাপক সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনার কাছে একটু আসতে চাই, আপনার কাছে একটু জানতে চাই যে এই যে মানে তেলের দাম বৃদ্ধির কারণে অর্থনীতির লাভ ক্ষতির হিসেবটা কি হবে, সেটা যদি একটু আপনি আমাদেরকে বলতেন।
আপনার মাধ্যমে আপনাদের সমস্ত শ্রোতাকে সালাম, শুভেচ্ছা। আমার পূর্বে দুইজন সম্মানিত আলোচক যা বলেছে অত্যন্ত বস্তুনিষ্ঠ কথা ভদ্রভাবে উনি বলেছেন, ওনারা বলেছেন। আমি কোন স্পেস থেকে কথা বলছি, পাড়াগায়ে যখন গ্রামে আগুন লাগে কাঁচা ঘরে, তখন আশেপাশের লোকদেরকে যা করতে হয় বলতে হয়, আমি আজকে তাই করতে চাই। সেটা হচ্ছে আমি অবাক বিস্ময়ে হতভম্ব হয়ে গেছি। বাংলাদেশের মতন আমাদের যে অর্থনীতির প্যাটার্ন, আমাদের সবকিছু, এখানে আমাদের অর্থনীতির কোমর ভেঙে দেওয়ার জন্য যদি কিছু করণীয় থাকে সেটা হচ্ছে ডিজেল কেরোসিনের দাম বাড়ানো। তাই এই আমাদের অর্থনীতির কোমর ভেঙে দেওয়া হয়েছে। এখন এই মুরা যুক্তি বা স্বল্প শিক্ষিতের যুক্তি কিছু দেওয়া যায়, আমরাও দিতে পারবো, আমিও বেশি শিক্ষিত না। সেটা হচ্ছে এরকম, আমি ওই অর্ধশিক্ষিতের মতো যুক্তি যারা দিচ্ছে তাদের প্রতি উত্তরে আমি অর্ধশিক্ষিতের মতন যুক্তি দিতে চাই। যখন ওয়ার্ল্ড মার্কেট $140 থেকে $120 থেকে শুধু $20 এসেছিল, তখন কি আমরা পেট্রোলের দাম কমিয়েছিলাম? তখন পেট্রোলিয়াম কর্পোরেশনের অ্যাকুমুলেটেড লসকে কভার করার জন্য এবং হয়তো কিছু সারপ্লাস জমা রেখে দেওয়ার জন্য এরকম সময়ে এই আমরা পেট্রোলের দাম, আমরা জ্বালানির দাম কমাইনি। তো আজকে এই ওয়ার্ল্ড মার্কেটে তেলের দাম বৃদ্ধি পেয়ে গেছে, এই জন্য এই যুক্তিতে আমরা এটা করছি। সেই সমস্ত অর্থনীতি বিমুখ মানুষ যারা এটা করছে তারা দেশের শত্রু, তারা জনশত্রু। আমি অনতি বিলম্বে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে তারা আমাদের অর্থনীতির মাজা ভেঙে দিতে চাচ্ছে। কারণ হচ্ছে অর্থনীতির কোমরটাই আমাদের পুরা, আমাদের ডিজেলের উপরে, আমাদের কেরোসিন এগুলোর উপরে, আমাদের একেবারে কৃষি থেকে শুরু করে আমাদের অর্থনীতির মানে রন্ধ্রে রন্ধ্রে এটার এফেক্ট হবে, পণ্য মূল্য বেড়ে যাবে, সরকারের ডিসপপুলারিটি হবে। এবং আমি এটাও বলতে চাই যে এই ধরনের কিছু হলে এই সঙ্গে সঙ্গে আপনার রিয়াকশন টাইম বলে একটা জিনিস এই অশিক্ষিত লোকরা কেন বুঝে না যে ওদিকে দাম বেড়ে গেল, এখন কি আমাদের দেশের পেট্রোলিয়াম কর্পোরেশন বা আমাদের কাছে কি এটাকে অ্যাবজর্ব করার জন্য 1 মাস, 2 মাস, 3 মাস এই করোনার বিপর্যস্ত অর্থনীতিতে করোনা আমরা আমাদেরকে, আমাদের অর্থনীতিকে, আমাদের গরিবকে, আমাদের মেহনতিকে, আমাদের কৃষককে, আমাদের শ্রমিককে, আমাদের এসএমই কে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগটাও তারা দিল না। 3 মাস তারা চিন্তা করতেছে না যে এই গ্যাসোলিন বা জ্বালানির দাম বেড়ে গেলে আমরা প্রাইস অ্যাডজাস্টমেন্ট কোথায় করতে যাব। তো আমার প্রাইস অ্যাডজাস্টমেন্ট দেশ চালাচ্ছেন যারা, মাথায় যদি গুণা থাকে তাহলে বাজেটের ক্ষেত্রে যেরকম আমাদের বাজেটের ডিফিসিট হয়, বাজেটের সারপ্লাস তো হয় না, তো আমরা তো অ্যাডজাস্টমেন্ট করি এবং সেটাই হচ্ছে আপনার এক অর্থনীতিবিদদের কাজ। সেরকম পেট্রোলিয়াম সেক্টরে, আমাদের জ্বালানি সেক্টরে যদি ব্যয় বৃদ্ধি হয়ে যায়, আমরা এই অ্যাডজাস্টমেন্টটা বাজেট আর কোথায় কোপ দেব? আমরা বড় লোকদের মাথায় কোপ দিতে হবে। আমরা ভ্যাট দিচ্ছি ডিসক্রিমিনেশনারি ভ্যাট। আমি চানাচুর খাই, আমার রিক্সাওয়ালা চানাচুর খায়, আমার যে বড় বড় ব্যাংকের মালিকরা চানাচুর খায়, আমরা ভ্যাট দিচ্ছি সমহারে। এই যে ডিসক্রিমিনেশন, এই যে গরিব বান্ধব নয়, গরিব বিরোধী ট্যাক্সেশন পলিসির আরেকটু জঘন্য নগণ্য উদাহরণ হচ্ছে এই আজকের এই অর্থনীতির সেন্সিটিভ এই দুটাতে দাঁড়িয়ে।
জ্বালানি তেলের। জি জি, অনেক ধন্যবাদ। আসবো আবারও আপনার কাছে। আমি যদি আপনার কাছে একটু আসি যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসেবে দেশের মাথাপিছু আয় এখন $2554। অন্যদিকে ব্র্যাকের গবেষণায় বলছে এই 6 মাসে দরিদ্রের সংখ্যা আরও বেড়েছে এবং এবারের বাজেটে বলা হচ্ছে জীবন জীবিকার সমন্বয়ের কথা। আসলে প্রকৃত অর্থনীতি কি বলছে, কোন পথে আমরা, আপনি যদি একটু আমাদেরকে বলতেন।
চমৎকার প্রশ্ন। আমি জিনিসটাকে এক নিঃশ্বাসে এভাবেই বলবো যে বাজেট জীবন ও জীবিকার সমন্বয়ের কথা বলা হয়েছে, আমরা দেখছিলাম, আমরা ভাবছি কিছু কিছু ভুল ত্রুটি হলে আমরা এগুলো সংশোধন করে দেব। এখন মাননীয় প্রধানমন্ত্রীর স্নেহের ধন্য আমি, সেই জন্য একজন দেশপ্রেমিক হিসাবে, এক সাধারণ মানুষ হিসাবে আমাকে আজকে হুইসেল বাজাতেই হবে, হুইসেল ব্লোয়ার হিসাবে, যে পশ্চিমবঙ্গে যখন করোনায়, সরি ইন্ডিয়াতে করোনায় যখন তাদের অর্থনীতি একেবারে নষ্ট হয়ে যাচ্ছিল, তখন সিঙ্গেল মোস্ট রিজন হিসাবে মমতার ফাইন্যান্স মিনিস্টার বলেছিল যে এই বিজেপি এই যে কাজটা করেছে, দাম পেট্রোলিয়াম দাম বাড়াই দিচ্ছে, এটা একেবারেই আপনার ভারতীয় অর্থনীতিকে নষ্ট করে দেবে। আমি ছাত্র হিসেবে শিখতে আমি ফাইন্যান্স মিনিস্টারকে ফোন করেছি, আমি বলেছি আমাকে, আমি অর্থনীতির ছাত্র, আমাকে একটু জিনিসটা বুঝান। উনি আমাকে যা বুঝিয়েছেন আমি এখানে সময় নষ্ট করছি না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর স্নেহধন্য হিসাবে বলতে চাই, এইটা যদি রহিত করা না হয়, এটা যদি বন্ধ করা না হয়, আমাদের জিডিপি গ্রোথ কমে যাবে। কত পার্সেন্ট কমে যাবে সেটা আমি আজকে বললাম না, নেগেটিভ কথা। আমাদের জিডিপি গ্রোথ কমে যাবে, আমাদের ইকোনমি ঘুরে দাঁড়াতে পারবে না, আমাদের মেহনতি মানুষের কোমর ভেঙে যাবে, আমাদের এই ডিজেল টিজেলের সংশ্লিষ্ট উৎপাদনের যেই সব ডোমেস্টিক উৎপাদন হয় সবকিছু দাম বেড়ে যাবে, আমাদের শীতকালীন সবজি ট্রান্সপোর্টেশন কস্টের জন্য দাম বেড়ে যাবে। হাসিনা গভর্নমেন্ট চরম বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে পড়বে। তাই আমি এজেন্সিগুলোর মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজটি জনবিরোধী হয়েছে না শুধু, এই কাজটি রাষ্ট্রবিরোধী হয়েছে। যে রাষ্ট্রের যে একটা অবস্থার স্টেবিলিটি, এটার মধ্যে ইকোনমিক স্টেবিলিটি, আমরা সবাই প্রাণপণ খাটছি ওই জিনিসটা ঠিক রাখার জন্য। তাই আমি আপনার মাধ্যমে এইটা এইভাবেই বলে শেষ করব, একেবারেই হেডলেস কাজ হয়েছে, যেটা তাদেরকে বলছি যে ভারতে এই জিনিসটা দাম বেশি থাকার জন্য জিডিপি গ্রোথ কিভাবে কমেছে একটু লেখাপড়া করে নেন, এবং ডিজেল এবং কেরোসিন এবং ইত্যাদি যে একটা দেশের অর্থনীতিকে কিভাবে শেষ করে দিতে পারে, এটা ষড়যন্ত্রমূলক ভাবে যারা এটা করেছে তাদের মধ্যে অ্যান্টি হাসিনা ষড়যন্ত্রমূলক এজেন্ট আছে, তারাই এইটা করেছে।
জি, অনেক ধন্যবাদ।
আমি মনে
অনেক ধন্যবাদ অধ্যাপক সৈয়দ আহসান আলম পারভেজ আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে সময় দেওয়ার জন্য। ডক্টর এম শামসুল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই আলোচনা আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে সময় দেওয়ার জন্য এবং আপনার অনেক মূল্যবান পরামর্শের জন্য। আমরা আশা করব সরকার এটা বিবেচনায় নেবেন, না হলে বাংলাদেশের সাধারণ মানুষই এটার আসলে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত জায়গায় যাবে।